কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে গ্রেপ্তার হবার আগে থেকেই উত্তর 24 পরগনা জেলার মৎস্য কর্মাধ্যক্ষ শেখ শাহজাহান জেলা পরিষদে আসেন না। গ্রেপ্তার হয়েছেন প্রায় বছর খানেক। তার বদলি হিসেবে নতুন কর্মাধ্যক্ষ নিয়োগ না করে উত্তর 24 পরগনা জেলার বনভূমি কর্মাধ্যক্ষ AKM Farhad ঠিকঠাক কাজ করছেন না, এই অভিযোগ এনে তাকে অপসারণ করে নতুন কর্মাধ্যক্ষ নিয়োগ হয়ে গেল এক মাসের মধ্যে। এক্ষেত্রেই বিরোধীরা প্রশ্ন তুলছেন, কেন এতদিন ধরে শাহজাহানের ক্ষেত্রে বিলম্ব করা হচ্ছে আর কেন ATM আবদুল্লাহকে দ্রুততার সঙ্গে কর্মাধ্যক্ষ পদে নিয়োগ করা হলো? এখনও খালি পড়ে রয়েছে মৎস্য কর্মাধ্যক্ষের চেয়ার। যদিও এক্ষেত্রে জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামীর দাবি, আইনি জটিলতায় বিষয়টি আটকে রয়েছে। বেশ কতকগুলো মিটিংয়ে অনুপস্থিত থাকার পর তাকে অপসারণ করার ব্যাপারে প্রশাসন সিদ্ধান্ত নেবে। প্রশাসন যেমন আমাদের জানাবেন, আমরা তেমনভাবে কাজ করব। ইতিমধ্যে তা জানতে চেয়ে প্রশাসনকে চিঠি দেয়া হয়েছে। বিরোধীরা দাবি করছেন, শাহজাহান ফিরে আসার অপেক্ষা করছে শাসক দল, সে কারণেই ওই পদে নতুন কাউকে নিয়োগ করা হচ্ছে না।
আজকে আমাদের উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমি স্থায়ী সমিতির যিনি কর্মাধ্যক্ষ ছিলেন জনাব AKM Farhad, তার ওপরে ওই স্থায়ী সমিতির বেশিরভাগ সদস্য সদস্যরা তার কাজের প্রতি অসন্তুষ্ট, তার প্রতি আস্থা হারায়, অনাস্থায় জ্ঞাপনে অনাস্থার প্রস্তাব পাশ হয়। এই পদ থেকে তিনি অপসারিত হন এবং এটা একটা ক্যাজুয়াল ভ্যাকান্সি হয়। Divisional commissioner Jagadish Prasad Meena IAS, তার অর্ডারে আজকে নতুনভাবে কর্মাধ্যক্ষ গঠিত হয়। দলের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের বসিরহাটের এক্স MLA, বর্তমান জেলা পরিষদের বসিরহাটের 2 নম্বর ব্লকের মেম্বার ATM আবদুল্লাহকে আমরা আবার সর্বসম্মতভাবে এই জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ পদে সর্বসম্মতিক্রমে আমরা আসীন করেছি।
এর আগে আমি বিভিন্ন দায়িত্বে কাজ করেছি। প্রশাসনিক দপ্তর চালানোর অভিজ্ঞতা আমার পূর্ব থেকেই আছে, এটা নতুন নয়। আমি রোগী কল্যাণ সমিতিরও বসিরহাট স্বাস্থ্য জেলার জেলা হসপিটালের চেয়ারম্যান ছিলাম। যদিও মুখ্যমন্ত্রী ঘোষণার পর মুহূর্ত থেকে আমরা সেখান থেকে সকলেই রাজ্যের সকল স্তরেই RKS-এর চেয়ারম্যান যারা আছে তারা অপসারিত হয়েছে। আমি পরিষদীয় সচিব ছিলাম একসময় এবং পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রীর কাছে, সুব্রত মুখোপাধ্যায় তখন ছিলেন স্বর্গীয়, তার কাছে আমি কাজ শিখেছি, কীভাবে কাজ করতে হয়। সুতরাং দপ্তর চালানোর আমার কোনো অভিজ্ঞতার খামতি জায়গা হবে না। আমি এখানকার আমার দলীয় নেতৃত্ব এবং আমার সভাধিপতির, সহকারী সভাধিপতির পরামর্শক্রমে আমি কাজগুলো করব এবং সরকারি আইন মেনে, নিয়ম মেনে, দলীয় শৃঙ্খলা মেনে চলার অভ্যেস আমার আছে। আমি দলের একজন শৃঙ্খলাপরায়ণ কর্মী, আমি সেইভাবেই চলব।
এই যে একেএম ফারহাদ, এ জেলা পরিষদের বন এবং ভূমি কর্মাধ্যক্ষ ছিল, সে চরিত্রহীন এবং দুর্নীতিগ্রস্ত বলে দল তাকে ওই পদ থেকে সরায়নি। আমরা দেখলাম যে জেলা পরিষদের স্থায়ী কমিটির একজন সদস্য তার বিরুদ্ধে অনাস্থা এনে ওই পদ থেকে তাকে ভোটাভুটিতে সরালো এবং তড়িঘড়ি করে আমরা দেখলাম ওই পদে ওই বসিরহাটের আরেকজন জেলা পরিষদের সদস্য এটিএম শহীদ, তাকে ওই পদে বসানো হলো। অথচ এই যে সন্দেশখালীর বাদশা শেখ শাহজাহান দীর্ঘদিন জেলে রয়েছে, তিনি জেলা পরিষদের মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ, কই তাকে তো সরানো হচ্ছে না। আসলে এই শেখ শাহজাহান কোটি কোটি টাকা সে তৃণমূলের নেতা মন্ত্রীদের দেয়, পার্টি ফান্ডে দেয়। স্বাভাবিকভাবেই ওই পদে তাকে এখনো বহাল রেখেছে তৃণমূল কংগ্রেস।
মাসখানেক আগে ভূমি কর্মাধ্যক্ষর পদ থেকে একেএম ফারহাদকে উত্তর 24 পরগনা জেলা পরিষদের থেকে সরিয়ে দেওয়া হলো। কেন? তিনি নারী ঘটিত কেলেঙ্কারির সঙ্গে জড়িত ছিলেন এবং তার জায়গায় দেখলাম আজকে আবদুল্লাহকে সেই ভূমি কর্মাধ্যক্ষ পদে নিয়োগ করা হলো উত্তর 24 পরগনা জেলা পরিষদে। কিন্তু তার থেকে যিনি মারাত্মক অপরাধ করেছেন, সন্দেশখালীর বেসাত বাদশাহ শেখ শাহজাহান, তিনি মা বোনেদের ইজ্জত লুটেছেন এবং সেখানে মানুষের জমি দখল করে ভেড়ি করেছেন, খুন, জখম, রাহাজানি সমস্ত মামলায় তিনি জড়িত। কিন্তু তিনি মৎস্য কর্মাধ্যক্ষ থাকা অবস্থায় তিনি গ্রেপ্তার হয়েছেন, সিবিআই তাকে গ্রেপ্তার করেছেন এবং তিনি এখন জেলবন্দি আছেন। কিন্তু এক বছরের কাছাকাছি হয়ে গেল, সেই মৎস্য কর্মাধ্যক্ষ নারায়ণ গোস্বামী এখনও তার জায়গায় কোনো মৎস্য কর্মাধ্যক্ষ এখনও নিয়োগ করেননি। তাহলে আমরা কি ধরে নিতে পারি যে শেখ শাহজাহান জেল মুক্তি হওয়ার পরে তিনি আবার সেই মৎস্য কর্মাধ্যক্ষ পদে পুনর্বহাল হবেন? এটাই ধরে নিতে হবে যে যদি তিনি ওই পদে বহাল হন আর তার জায়গায় যদি নতুন নিয়োগ না হয়, তাহলে আমার ধরে নিতে হবে সন্দেশখালীর এই শেখ শাহজাহানের টাকা জেলা পরিষদের বহু অনেক নেতা থেকে শুরু করে তৃণমূলের একদম কালীঘাট পর্যন্ত সেই টাকা পৌঁছাতো বলেই তার গায়ে হাত দিতে পারছে না।
Bureau report, Shason Bangla TV.